Hello friends, welcome to my new video. আজকের ভিডিওটা খুবই রিকোয়েস্টেড একটা ভিডিও। তোমরা অনেকেই বলো যে রুটি তৈরির লং ভিডিও দিতে, তো আজকে আমি উনুনে কিভাবে রুটি তৈরি করব তার সমস্ত কিছু তোমাদের এই ভিডিওটার মাধ্যমে শেয়ার করব। ভিডিওটা তোমরা পুরোটা দেখতে থাকো। প্রথমে আমি দু প্যাকেট ময়দা নিয়ে নিয়েছি, তারপরে ময়দাটাকে ভালোভাবে চেলে নেব। আর হ্যাঁ, তোমাদের মধ্যে অনেকেই কমেন্ট করতে থাকে যে আমি আটা কিভাবে মাখি যে এত ফুলকো ফুলকো রুটি হয়। তো আমি ভাবলাম তো ভিডিওটা আজ শেয়ার করাই যাক। এরপর ময়দাটা চেলে নেওয়ার পরে একটা গামলাতে সমস্ত ময়দাটা ঢেলে নেব। এখানে আমি দেড় কেজি মতো ময়দা নিয়েছি। আর ময়দার পরিমাণ বুঝে আমি এখানে লবণ দিয়ে নিলাম। তোমাদের যদি ময়দা অল্প থাকে তো অল্প ব্যবহার করবে লবণ, আর বেশি থাকলে বেশি, অবশ্যই সেটা স্বাদ মতো দিতে হবে। তারপরে লবণটাকে ভালো করে ময়দার সঙ্গে মিশিয়ে নেওয়ার পরে আমি জল দিয়ে নিলাম। তোমরা জলটা চাইলে অল্প অল্প করে দেবে, না হলে জলের পরিমাণ বেশি হয়ে যাবে। আমি যেহেতু প্রতিদিনই মাখি তাই আমার একটা আন্দাজ হয়ে গেছে। আর হ্যাঁ, আটাটা অবশ্যই নরম করে মাখতে হবে যাতে রুটিটা ফুলকো ফুলকো হয় ও নরম হয় আর ছিঁড়তেও সুবিধে হয়। ময়দা মাখার পরে ময়দাটাকে দশ মিনিটের জন্য ঢেকে রেখে দেব। ভিডিওর মাঝে আমি কখনো কখনো আটা বা ময়দা বলে ফেলেছি, তার জন্য ক্ষমা প্রার্থী। এই হচ্ছে আমাদের মাটির রান্নাঘরের চুলা। তো চুলাটাকেও আমি তোমাদেরকে একবার দেখিয়ে নিলাম। তারপরে উনুন জ্বালিয়ে দিয়েছি। এরপর আটাটা নিয়ে ছোট ছোট করে গোল করলাম, ছোট না আবার বড়ও না, মাঝারি সাইজের। তারপরে এই যে একটু আটা দিয়ে বেলতে আরম্ভ করলাম। রুটি বেলার সময় এমনভাবে বেলতে হবে যাতে রুটিটা কোনো দিকে পাতলাও না হয় আবার মোটাও না হয়, এতে রুটিটা খুব ভালো ফুলে। আর হ্যাঁ, এটা কিন্তু গমের আটা, এর সঙ্গে অন্য কোনো শস্য মেশানো নেই আটাটার মধ্যে। যাই হোক, রুটিটা বেলে নেওয়ার পরে দুই পাশ ঝেড়ে এবার আমি তাওয়াতে দিয়ে দেব। আর তাওয়াটাকে আগে থেকে জ্বালিয়ে গরম করে নিয়েছি। আর রুটি করার সময় তাওয়ার জালটাও মিডিয়াম রাখতে হবে। রুটিটা হওয়ার মাঝে দু তিনবার উল্টিয়ে দিতে হবে। আর সত্যি বলতে নরম করে আটা মেখে উনুনে রুটি বানালে রুটি এইভাবেই ফোলে। আমাদের গ্রামে এইভাবেই সকলে তাওয়াতে রুটি বানায়। তো এই ছিল উনুনে রুটি তৈরির সমস্ত প্রসেসটা, যেটা তোমরা অনেক অনেকবার কমেন্ট করেছো। তো এইভাবে কমেন্ট করতে থেকো তোমরা কীরকম ভিডিও আমার চ্যানেলে দেখতে চাও। আর এই যে লোহার রিংটা দেখছো, যেটা দিয়ে আমি রুটিটাকে চাপ দিচ্ছি, এইটাকে বলা হয় সেকি। এই সেকিটা দিয়ে চাপ দিলে রুটিটা আপনা আপনি ফুলে যায়।
তো আজ।
আজকের মতো বিদায় নিই। ভিডিওতে কিছু ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। শুভ বিদায় সকলকে।